নমস্কার, আজ আপনাদের জন্য আরেকটি হাউস প্ল্যান নিয়ে চলে এসেছি। আজকের প্ল্যানটি হচ্ছে three BHK house plan. তার আগে যারা আমার ভিডিওতে প্রথম ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখে নেব আজকের প্ল্যানটি কেমন হয়েছে। আজ টোটাল তিনটে বেডরুম আছে, কিচেন আছে, ডাইনিং আছে, দুটি টয়লেট আছে, একটি পূজা রুম আছে এবং সিঁড়ি আছে। তো আজকে টোটাল হচ্ছে হাজার কুড়ি স্কোয়ার ফিট এরিয়ার মধ্যে আমরা প্ল্যানটা করেছি, একটু বড় জায়গার মধ্যে। তো তিনটে বেডরুম যেহেতু আছে তো একটু বড় জায়গা হয়েছে। তো চলুন দেখে নিই আজকের প্ল্যানটি কেমন হয়েছে। আমরা প্রথমে এদিকে এন্ট্রিটা রেখেছি। এন্ট্রিটা অ্যাকচুয়ালি সিঁড়ির নিচেটা দিয়ে রেখেছি, সিঁড়ির আপ এইদিকে উঠে যাচ্ছে ছাদে যাওয়ার জন্য, আর নিচেটা দিয়ে আমরা এন্ট্রিটা রেখেছি। এন্ট্রি থেকে ডাইরেক্ট একদম ডাইনিংয়ে চলে এলাম আমরা। ডাইনিং একটি বড় ডাইনিং আছে এখানে। ডাইনিংয়ে এদিকে পূজা রুম রেখেছি, আর এইদিকে একটি বেডরুম আছে, মিডিলে কিচেন আছে, আর এদিকে একটি বেডরুম আছে, আর ডাইনিং থেকে একটি জেনারেল টয়লেট আছে। আর এটি আমাদের হচ্ছে মাস্টার বেডরুম, এটির সঙ্গে একটি আমরা টয়লেট অ্যাটাচ করেছি। টোটাল তিনটে বেডরুম, একটি দুটি তিনটে বেডরুম, কিচেন, দুটি টয়লেট, ডাইনিং, সিঁড়ি এবং পূজা রুম। টোটাল হাজার কুড়ি স্কোয়ার ফিট এরিয়ার মধ্যে। এদিকে আমাদের তিরিশ ফিট আছে এবং এদিকে চৌত্রিশ ফিট এরিয়া আছে। টোটাল আমরা এখানে কলম ইউজ করেছি, টোটাল ষোলোটি কলম ইউজ করেছি। এখানে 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 এবং এইদিকে চারটে, এখানে চারটে এবং এইদিকে চারটে, টোটাল ষোলোটি কলম আমরা ইউজ করেছি। আর এই রুমটির জন্য দুটি উইন্ডো দিয়েছি, এই রুমটিতে দুটো উইন্ডো, মাস্টার বেডরুম, এই রুমটিতেও দুটো উইন্ডো দেওয়া হয়েছে, পূজা রুমে একটি, ডাইনিং একটি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।